এ বেআই, এ বই বই জিভেই কোনো লাভ আছে? মাইয়ে তো মোক আগেই পছন্দ হরা, এখন আইসি কা এটা একটা পুরনি কেটলে রেওয়াজ, নিয়ম পালন করতে আইছি। দেখেন না পোয়া কেমন হাজাই পরাই লই গেছি, বিয়ে তো এই বৈঠকই হয়ে যাইবে, মাইক হাজান লাগবে না, তাড়াতাড়ি নামাইলই না একটু দেখি।
বেয়াই কথা যা কইছেন খারাপ তো কর নাই, মাইয়ের হাজাম কি, মাইয়ে তো হাজার নেই। কিন্তু বেয়াই ওই কামটা কি আমি হরমু? ওই কামটা যদি আমি হরি নূতন আত্মীয় আমাকে বানাইতেছি বর্তমানে, এখন ওই কামটা হলে আমি তো হইবেন না বিধবা।
হ্যাঁ ও বেআই, মই বিধব হয়ে যা মুখা কি কাম হারতে চাইছেন আবার?
আরে ভাই ভুল বুঝছেন না, ওই বিডির মন চাই তালাক দিতে, মানে আমার বেআইনের, আমার বেআইনের যদি তালাক দিই হেলে আমি বিধবা হইবেন না।
এককালেও খারাপ কর না। আর বিধবা কি মুই দিও মুরারি পোয়া বিয়ে হারামু হেন যদি বেআইন না থায়, তা বেআইন না থাহা আর রাড়ি থাহা একই কথা। তা একটা কাম হারেন, ওই মাইগত নেতি আছি হেনে মাইয়ের মায়েরও নামাই দেন লই যাই একশো এক পয় নামাই হাজিলাম ওয়ান, মুই তার একটা শেষ হয়ে যাই নাই।
এ ভাই নিসুম থান দি আমি রাহেন আমি রাস্তাম স্যার কথা, ও বিডির কি আমি তালাক হুদো দিতে চাই? হেই মাইয়া কালকে বেন নেহালে কেলি ফজুর রিয়ালে গেছে, কালকে চোদ্দই ফেব্রুয়ারি না জানি কি আর বাপ দাদার কল্লা হেইতে ঘুরতে গেছে। আচ্ছা তুই ঘুরতে গেছো গেছো এটা ভালো কথা, তুই আবার সন্ধ্যার আগে বাড়ি যাবি না? হেই মাইয়া সন্ধ্যার আগে আসতে নাই বাড়ি, ভালো কথা আসতে নয়, তুই রাত দশটা হোক বারোটা হোক তুই বাড়ি যাবি না? বাড়ি আয় না হেই মাইয়া বাড়ি আয় নাই, ঠিক আছে চোদ্দই ফেব্রুয়ারি হ্যাঁ গেলে, আজকে পনেরোই ফেব্রুয়ারি হ্যাঁ যায়, এখন পর্যন্ত বাড়ি আয় নাই, তাহলে বিডিরে তালাক দেয় না হরে কি এখন?
এ বাবু এ তুই যা ফাঁকা। আরে বেআই, কাল গেছে চোদ্দই ফেব্রুয়ারি, আজকে পনেরোই ফেব্রুয়ারি, তে মাঝখানে যে এত বড় একটা রাত গেছে, রাইতে আছে কই মাইয়া?
এ ভাই আমি নিশ্চয় থান, মাইয়া কি আমার ছোট মাইয়া? মাইয়া হলো এই ডাঙ্গর মাইয়া, আর মাইয়া এই এখন এলাকায় হোডল মোডল অভাব আছে, কোন হোডলে না আনলে না না আনলে, আর মাইয়া কি আল্লাহ থাই? মাইয়ের লাগ সবসময় আমার পাঁচটা সাতটা পোয়া পান খায়, মাইয়া কোনো ডরাইবে না, হে টেনশন নাই।
এ বুকবর,
এবার এই লিটনের ফেলাট, মানে এই ফেলাট মেলাটে আনলে কাল গো চোদ্দই ফেব্রুয়ারি গেলে তোর কল্যাণা গেড়ি তুই পালন করতে গেলি চোদ্দই ফেব্রুয়ারি, তুই কাল গো আইতে না, হ্যাঁ বা বুঝি তুই রাইতে তোর থাকতে মন চাইছে, তুই রাইতেও থাক। আজগো জানো যে পনেরোই ফেব্রুয়ারি তোর সরা কাটবেন, তুই তো অন্তপক্ষে এই স্পটে উপস্থিত হবি, তাহলে এই মাইয়েটা এখন পর্যন্ত আয় নাই, তাহলে মাইয়েটারেও বাকি লাগে কন আর ওই বিডিরেও বাকি লাগে কন হেলে।
এ বাবু এ থাম। আরে বেআই, আমি কি কন, যে মাইয়া কাল গেছে আইজ এখন পর্যন্ত আয় নাই, সেই টাক্ষাগ্য মাইয়া হেইয়ে দিমু আমার পোলার দে, আমার পোলার দিকে চাইয়ে দেখেন, আমার পোলায় কি কাল ঘুরতে যায় নাই? চোদ্দই ফেব্রুয়ারি পালন করে নাই? মোর পায়ে পরশু হারা রাত গ্রামে গ্রামে ফুল টুহাইছে, সেই ফুল বেন নিহাল একটা ডোঙ্গা কারি হরছে, সেই লইয়া হারা পার্কে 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 যারে দেওয়া লাগে হারে হারে দেশে, অবশ্য ধরাও খাইছে, নৌবাহিনী ধরে কান্দর রোড বাস করাইছে। তা হেভিডিও দি বাইরে লইছে আমি দেখেন নাই। এত কিছুর পরে আমার পোয়া লাঞ্ছিত হইছে, বঞ্চিত হইছে, হেস্ত ন্যস্ত হইছে, অপদস্থ হইছে, হেনি আমার পোয়া থামে থাহে নাই। সেই ফুল যারে যারে দেওয়া লাগে হে আইটে আইটে দিয়া ঠিক সন্ধ্যার আগে মোর পোয়া বাড়িয়ে পড়ার টেবিলে বইছে। আর আমি সেই পোয়ার লোক গেনি মামের আড়াই নিয়ে যাওয়া মাইয়া এ বাবুয়ার ফট এখন বই রইছো কা।
আব্বা আমরা চাপে বয়া নাই কোনো হানে যাইয়েন না আব্বা। আমি এই মাইয়াই বেরছি, এই যে খান খানদানি মাইয়া, এই মাইয়াই তো মই বেরছি আব্বা।
এ মাইয়া বিয়ে হইরে তুই হরবি কি?
মুই কাফেল ভিডিও বানামু।
কি কাফের ভিডিও বানামো? কি কাফের ভিডিও?
তাড়াতাড়ি কাফের না, কাপ কাফল ভিডিও, কাফল ভিডিও মানে বউ ব্যবসা যেটারে কয় এককালে বাংলায়, বর্তমানে এটার এক্সের রানিং চলে, এটা যে ব্যবসা আব্বা। এই মাইয়ে ধরেন এখন বিয়ে হয়ে যায় নিমু, এই হইত গুলো শুরু হয়ে একাল বাসর ঘরটার সবকিছুর ভিডিও ও পর্যন্ত থামু না, আমি দুগ্গ তিনগো গুড়ো কারা হওয়া পর্যন্ত এর মধ্যে যে কাহিনী ঘটবে সব কাট কাট করিয়ে ভিডিও করিয়া আমি সাথে থাকবো খালি, যত ভিউ অত টাহা খালি। আব্বা আপনি বোঝেন, মুই তো এমনি একা নিয়ে কোনো কাম কাজ করবো না, কষ্টের কাম আমি করবো না, আমি বইয়ে বইয়ে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাঙ্গা লাগিয়ে খামু।
কাফল বলো আর তোর ভিউ আর তোর টাহা দিন তোর পিড়ি উঠে। হ্যাঁ।
আয় হইছে, যান যান, আমি গোটে কেটা দেয় মাইয়া, আর ওই খাওয়ান লাউন যা খাইছেন সেই মোর বিকাশে পাঠাই দিয়ে যান লইছেন।
No, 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 no. আব্বা আমার বাইরে নিয়ে ভাইয়ে মই নেবো।